হরে krishna, রাধে রাধে। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে জগৎপুর হরেকৃষ্ণ ক্লাবের পরিচালনায় khanakul গড়ের ঘাটের সবথেকে বড় রাস উৎসবটি এ বছর সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করল।
khanakul এর জগৎপুরের অত্যন্ত আবেগের আদরের এই মন্দির।
ঐতিহ্য আর পরম্পরার এই ভক্তিরসের মেলা গত রোববার পনেরোই কার্তিক থেকে শুরু হয়ে গেছে। যদিও জগদ্ধাত্রী পুজো কেটে রাস উৎসবের সূচনা হলেও দুই জেলা হুগলি ও পশ্চিম মেদিনীপুরের মাঝে রূপনারায়ণের ওপর গড়ের ঘাটের বাঁশের সাঁকোটি এখনও চালু হলো না। আজ সোমবার বিকেলের ড্রোন ভিউতে ভাষাপুলেতে আপনারা দেখে নিন সাঁকোর কাজটা ঠিক কতটা এগোলো। সকলকে রাস উৎসবে উপস্থিত থাকার আমন্ত্রণ জানাই। রাধে রাধে।